আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে অফিস সহায়ক পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে। অফিস সহায়ক পদের কাজ, বেতন ভাতা সম্পর্কে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তাই আজকে বলবো শুধুমাত্র অফিস সহায়ক পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে। পদোন্নতি নীতিমালা। ভিউয়ার্স, আপনি যদি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে অফিস সহায়ক পদে যোগদান করেন, তাহলে অফিস সহায়ক পদে পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি পদোন্নতি পেয়ে ক্যাশ সরকার পদে যেতে পারবেন। অফিস সহায়ক এবং ক্যাশ সরকার যদিও দুটি চতুর্থ শ্রেণীর পদ, তারপরও অফিস সহায়ক পদ থেকে ক্যাশ সরকার বেতন গ্রেডটা একটু আপডেট। ভিউয়ার্স, অফিস সহায়ক পদে যদি আপনি আবার সাত বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন এবং সংশ্লিষ্ট কাজে বিভাগীয় প্রশিক্ষণ থাকে, অর্থাৎ অফিস সহায়ক পদে সন্তোষজনকভাবে সাত বছর চাকরির পাশাপাশি যদি আপনি বিভাগীয় প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন, তাহলে পদোন্নতি পেয়ে মেকানিক পদে যেতে পারবেন। মেকানিক পদে যেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই বিভাগীয় প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তা যখন আপনি যোগদান করবেন এবং চাকরি করবেন, তখন আপনি সম্পূর্ণ প্রসেস নিজে নিজে বুঝে যাবেন যে কখন প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। ক্যাশ সরকার পদে যদি আবার পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন, তাহলে এখান থেকে পদোন্নতির নীতিমালা অনুযায়ী পদোন্নতি পেয়ে আপনি হিসাব সহকারী পদে যেতে পারবেন। হিসাব সহকারী তৃতীয় শ্রেণীর একটি পদ, অর্থাৎ প্রথমত যদি পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন, সেখান থেকে ক্যাশ সহকারী পদে যেতে পারতেছেন। আবার ক্যাশ সহকারী পদ থেকে আপনি হিসাব সহকারী পদে আসতে পারতেছেন। আবার প্রথম পাঁচ বছরে যদি আপনি পদোন্নতি না পান, অফিস সহায়ক পদেই যদি আবার সাত বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন এবং বিভাগীয় প্রশিক্ষণ গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনি মেকানিক পদে যেতে পারবেন। মেকানিক পদ থেকেও পদোন্নতির নীতিমালা রয়েছে, যেহেতু এটি টেকনিক্যাল পদ, টেকনিক্যাল পদের পদোন্নতির নীতিমালা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।